বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। মোহাম্মদ সিয়াম। আজকে আপনাদের দেখাবো দারুণ দারুণ কিছু মুলতানি দুলের কালেকশন। অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যে মুলতানি কিছু দুল দেখাতে সিয়াম ভাই, তাদের জন্য আজকে নিয়ে আসলাম। প্রাইস থাকবে এটি 500 টাকা। 500 টাকা বাজেট করলে এই দুলগুলো নিতে পারবেন। যাদের ভালো লাগবে এখনই অর্ডার করে ফেলুন, 500 টাকা। অসংখ্য ডিজাইন রয়েছে, ডিজাইনগুলো দেখিয়েছি, মাত্র 500 টাকা। মুলতানি একটা সেরা দুল দেখাবো, এটাও খুব সুন্দর ঝাড় দুলের ভিতরে থাকবে। সেম প্রাইস থাকবে 500 টাকা। 500 টাকা বাজেট করলে এটাও নিতে পারবেন। এখন স্ক্রিনশট নিয়ে নেন, মাত্র 500 টাকা করে, খুবই সুন্দর, 500 টাকা। মুলতানি এটাও নিতে পারবেন, ডাবল ঝুমকার ভিতরে থাকবে, খুবই সুন্দর। প্রাইস থাকবে 500 টাকা। 500 টাকার মধ্যে এটাও পেয়ে যাবেন। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, মাত্র 500 টাকা করে। এত সুন্দর সুন্দর কানের দুল পাচ্ছেন যে বলার বাইরে, 500 টাকা। মুলতানি এটাও নিতে পারবেন, এটাও খুব সুন্দর। প্রাইস থাকবে 500 টাকা। 500 টাকার মধ্যে এটাও পেয়ে যাবেন। এখন স্ক্রিনশট নিয়ে নেন, মাত্র 500 টাকা করে, খুবই সুন্দর। ওয়াও, এটাও খুব সুন্দর, মিনার উপরে থাকবে, খুবই সুন্দর মিনাকারি করা। প্রাইস থাকবে 500 টাকা। 500 টাকার মধ্যে এটাও পেয়ে যাবেন। এটার ভিতরে কালার রয়েছে, কালারটা দেখিয়েছি, খুবই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু। 500 টাকা বাজেট করলে এত সুন্দর সুন্দর দুল পাবেন যে বলার বাইরে। এটা ওয়াও, অস্থির একটা দুল। প্রাইস থাকবে 500 টাকা। 500 টাকার মধ্যে এটাও পেয়ে যাবেন। ওয়াও, মুলতানি এটাও নিতে পারবেন, এটাও খুব সুন্দর। সেম প্রাইস থাকবে 500 টাকা। 500 টাকা বাজেট করলে এটাও নিতে পারবেন। ওয়াও, মুলতানি এটাও নিতে পারবেন, এটাও খুব সুন্দর। প্রাইস থাকবে 500 টাকা। 500 টাকা বাজেট করলে এই সেট কানের দুলগুলো নিতে পারবেন। যাদের ভালো লাগবে অর্ডার করে ফেলুন। ওয়াও, এই দুলটাও নিতে পারবেন, মাল্টির ভিতরে থাকবে, খুবই সুন্দর। প্রাইস থাকবে 500 টাকা। 500 টাকা বাজেট করলে এই দুলগুলো নিতে পারবেন। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, মাত্র 500 টাকা করে। এত সুন্দর সুন্দর কানের দুল পাচ্ছেন যে বলার বাইরে, 500 টাকা করে। ওয়াও, এটাও খুব সুন্দর, কুন্দনের ভিতরে থাকবে, ঝাড় দুল। সেম প্রাইস থাকবে 500 টাকা। 500 টাকার মধ্যে এটাও পেয়ে যাবেন। খুবই সুন্দর কুন্দনের ভিতরে থাকবে, ঝাড় করা দুল, মাত্র 500 টাকা, ম্যাট ফিনিশিং করা। এবার দেখাবো অনলাইনের একটা সেরা দুলের কালেকশন বললেই চলে, খুবই সুন্দর। এটা প্রাইস থাকবে মাত্র 750 টাকা। 750 টাকা বাজেট করলে এই দুলটা নিতে পারবেন, একদম পাইকারি দামে দিয়ে দেওয়া। যার যারা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। মাত্র 750 টাকায় দিচ্ছি এত সুন্দর কানটানা সহ দুল। আমি কানটানাটা ধরে দেখিয়েছি, এই যে দেখেন কানটানা সহ। এটা হলো টিকলিটাও পাবেন, টিকলি, কানের দুল, কানটানা এক জোড়া পাবেন। প্রাইস থাকবে মাত্র 700 টাকা। 700 টাকা বা 750 টাকা। 750 টাকা বাজেট করলে এত সুন্দর দুল পাচ্ছেন যে বলার বাইরে, টিকলি সহ। অন্যান্য শপে এটা 1000-1200 টাকা বিক্রি হয়, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 750 টাকায়, একদম ম্যাট পলিশের উপর, মাত্র 750। যাদের ভালো লাগবে অর্ডার করে নেবেন। আরও ডিজাইন দেখাচ্ছি আমি আপনাকে। ম্যাট পলিশ এটাও নিতে পারবেন, এটাও মাল্টি কালারের ভিতরে থাকবে, সেম প্রাইস থাকবে 500 টাকা। 500 টাকার মধ্যে এটাও পেয়ে যাবেন। আর এখানে আসলে কিন্তু অসংখ্য দুল পেয়ে যাবেন, যাতে প্রয়োজন সেভাবে নিতে পারবেন। সাবিয়া সাচিও দুলও রয়েছে মাত্র 500 টাকা করে। আমি আপনাকে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে roop singar shop, 393/43, Gausia market, Nistala, Elephant Road, Dhaka 1205। আর ফোন নাম্বার হলো 01950509343। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনার চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য নতুন ভিডিও আপলোড পেতে অবশ্যই বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।